পর্বতে যায় কি বলেছেন? রব্বি আরনি, রব্বি আরনি, রব্বি আরনি। তার মানে কি? মূসা আলাইহিস সালাম বলে, আল্লাহ আমি তোমাকে দেখব। কি করব? দেখব। আর উপর থেকে একটা সাউন্ড আসলো, লান তারানি, যে তুমি যদি আমার দেহ তোমরা কি বাঁচবা? তুর পর্বতে যায় তিনি বলতেছেন, কোরআনের ভাষার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াত্তিনি ওয়াল যাইতুনি ওয়া তুর সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনের পৃথিবীর ভিতরে যত যত ধরনের পর্বত বানাইছেন, পাহাড় বানাইছেন, তুর পর্বত সিনাই পর্বতের মতন পাহাড় আর কোথাও পৃথিবীর জমিনে বানায় নাই। ওয়াহাযাল বালাদিল আমিন, মক্কা শহরের মতন পৃথিবীতে কোনো শহর বানায় নাই। এই জন্য নবী রাসূল মক্কায় তিনি আল্লাহ রাব্বুল আলামিন কুদরতে জন্ম হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তুর পর্বতের ভিতরে মূসা আলাইহিস সালাম তিনি বলতেছেন, রব্বি আরনি, রব্বি আরনি, আমি তোমাকে দেখব। আর আল্লাহ উপর থেকে সালাম দিলেন, আমি তুমি বাঁচবা না। এটা কারা বলছে? মূসা আলাইহিস সালাম যে আর সহচর আছে, তো তোমার হুকুম মানে। মূসা আলাইহিস সালামের তার দাওয়াতটা কি ছিল? লা ইলাহা ইল্লাল্লাহ মূসা কালিমুল্লাহ। বলে আপনার হুকুম মানতে পারি যদি মানে আল্লাহর দেখায়, কি মনে করে? আল্লাহকে দেখা দেখবো। ওই সময় সে তুর পর্বত সিনাই পর্বতের মধ্যে যায় বলতেছে, রব্বি আরনি, রব্বি আরনি। আর আমার আল্লাহ উপর থেকে একটা সাউন্ড দিলেন মূসা আলাইহিস সালামের কানে, লান তারানি, তোমরা যদি দেখো তাহলে পুড়িয়া ছারখার হয়ে যাইবা। তারপরে মূসা আলাইহিস সালাম বলেন যে আবার সহচরকে একটা বান্দা দেখাইব, আমি দিনের পথে আনতে পারলাম না। এই জন্য তারপরে আল্লাহ রাব্বুল আলামিন সত্তর হাজার পর্দার অন্তর আড়াল থেকে এক একটা পর্দার আড়ালের দূরত্ব হলো পাঁচশত বছর। এখন আপনি চিন্তা করে দেখেন কয় হাজার? সত্তর হাজার পর্দার অন্তর আড়াল থেকে এক একটা পর্দার দূরত্ব হচ্ছে সত্তর হাজার বছরের রাস্তায়। এটি ব্যক্তি যোগ করে দেবেন বা বলুন কত আসে। সেই সত্তর হাজার পর্দার অন্তর আড়াল থেকে আল্লাহ রাব্বুল আলামিন একটু কিংসি মাত্র নূর দিলেন। নূর দেওয়ার পরে তামাম পৃথিবী পুড়িয়া ছারখার হয়ে গেল। মূসা আলাইহিস সালামের সাথে যে লোকগুলা ছিল তারাও তিনি পুড়িয়া ছারখার হয়ে গেল। আল্লাহর নবী মূসা আলাইহিস সালামের একটা পশম পর্যন্ত করে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এইবার মূসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ এমনি আমার কথা হুকুম মানে না, আমার দিনের দাওয়াত, আমি দিনের দাওয়াতে ধর্মের দাওয়াতে এটা গ্রহণ করে না। আমি এই সমস্ত লোকগুলো আইসা পর্বত সিনাই পর্বতে আপনার সাথে দেখা করার জন্য আসলাম। এখন এই ছায়ার সাথে সমস্ত মানুষগুলা পুড়িয়া ছারখার হয়ে গেল। আমি এখন কি করতে পারি? আল্লাহ রাব্বুল আলামিন বলে, পয়গম্বর তুমি চিন্তা করো না, তুমি টুকায় টুকায় হাত গুটি বের করো, বের করে তুমি বলো কুম বিসমিল্লাহ, জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আবার জীবিত হয়ে গেল, দিনের কথা এসে গেল। তারপর হযরত মূসা আলাইহিস সালাম দ্বিতীয়বার প্রশ্ন করে, আল্লাহ মুমিন এবং কাফেরের জন্য মুমিন এবং কাফেরের পার্থক্য সম্পর্কে আমি মূসা আলাইহিস সালাম আপনার কাছে জানতে চাই, দয়া করে যদি আমাকে এই মেসেজটা দিতেন তাহলে আমার সহচরকে আমি শোনাইতাম। করে বলেন সুবহানাল্লাহ। এই এলাকার ভিতরে এমন কোন মানুষ আছে? ভালো মতো কথা শুনবেন, ওনারা প্রতিদিন ওয়াজ করতেছে। এই মেম্বারে বসে বা আপনারা সকলেই মোবাইলে বিভিন্ন জায়গার ভিতরে ওয়াজ শুনেন, কোন ওলামায়ে কেরামের মুখ থেকে শুনছেন যে মূসা আলাইহিস সালাম সেটা আছে? দয়া করে আমায় এই কথাটা উল্টো করবেন। এখন থেকে জেনে নেবেন আপনার হায়াতের জিন্দেগি পর্যন্ত সময় দিলাম যে মূসা আলাইহিস সালাম আছেন ঠেডা। আহা, যিনি আল্লাহর সাথে সরাসরি আলাপ করছে তাকে বেশি ভালো হয়, সরাসরি তারা দেখবার চলেছে লা রাব্বি আরুনি, আমি তোমার দেখলাম, কত বড় সাহস। আর এটা আমরা বানাই দিচ্ছি কি বলে এটা ঠেড়া মশা, এটা এই কথাটা কখনো বলবে না, চিল্লায় করে নাউজুবিল্লাহ। এটার ইতিহাসটা হলো এটাই, তিনি যে সময় মানে ওই এক ঘর থাকে, মানে ছোটবেলা আর কি, জানেন তো কার ঘর হয়েছে, সংক্ষিপ্ত বর্ণনা করতেছি যে পাচ্ছে আর কি, ওইখানে যে সময় স্বর্ণ দিচ্ছে, আগুনের টুকরা দিচ্ছে, একটা চর মারছেন যে ঢাস করিয়া, যদি মুসা আলাইহিস সালাম স্বর্ণের দিকে যায় তাহলে এটা বুঝে, আর যে আগুনের দিকে যায় তাহলে বুঝে না। তখন কিন্তু ওইখানে স্বর্ণের দিকে যে ছিল তখন আগুনের দিকে ঘুরে দিচ্ছে, একটু সেঁক খাইছে, যার ফলে একটু তুতলা হয়ে গেছে। এই জন্য কিন্তু আর কি ছাড়া মুসা বলা যায়। দেখেন কিরম মাছ যারা দেখাইলেন। তারপরে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তিনি ফরিয়াদ করলেন, ইয়া ইয়া হাবিব, ইয়া আল্লাহর রাসূল, আল্লাহর কাছে তিনি এরকম ভাবে দরখাস্ত জানালেন, কাফের এবং মুনাফিক, কাফের এবং মুমিনের ভিতরে কি পার্থক্য রয়ে গেছে দুনিয়ার জমিনে, যদি আমাকে একটু জানাইতেন তাহলে আমার সহচরদেরকে আমি জানাই দিতাম। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওরে মুসলমান ভাইরা, আল্লাহর নবীর হাদিসের ভিতরে আছে, আর দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফিরা। কাফির এবং মুমিনের কি পার্থক্য হতে পারে? হযরত মূসা আলাইহিস সালামকে আমার আল্লাহ ডাক বলে, মূসা আলাইহিস সালাম তুমি তুর পর্বতের নিচে তুমি বসে থাকো, তাহলে আমি বুঝবো, আমি বুঝবো, আমি জানবো, আমি তোমাদেরকে এই জিনিসটা বুঝাই দিব, এই বস্তুটাকে বুঝাই দিব, তারপরে তুমি শুনিয়া বুঝিয়া শুনিয়া তোমার সহচরকে জানাই দিবা। বলেন সুবহানাল্লাহ। হযরত মূসা আলাইহিস সালাম তিনি তুর পর্বতে কিতাবের ভাষায় লিখছেন, কোরআনের ভাষার ভিতরে লিখছেন, ওয়া তুর সিনিনা, পৃথিবীর ভিতরে যত পর্বত পাহাড় বানাইছে মূসা আলাইহিস সালাম তুর পর্বত সিনাই পর্বত।
পর্বতের মতো পাহাড় আর দুনিয়ার জমিনে আল্লাহ কোথাও বানাই নাই। ওয়াহাদাল বালাদিল আমিন, পৃথিবীতে যত শহর আছে, যত রাজধানী আছে, যত কিছু আছে, মক্কা নগরের মতো শহর এবং রাজধানী পৃথিবীর কোথাও আল্লাহ তাআলা বানাই নাই। এই জন্য প্রত্যেকটা নবী রাসূলকে আল্লাহ আরব দেশে জন্মগ্রহণ করাইছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে মুমিন এবং কাফেরের কি পার্থক্য হতে পারে? অনেক মানুষ গরিব মানুষরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, চিল্লায় যায়, এরকম ভাবে মূসা আলাইহিস সালাম তিনি ধ্যানে বসে গেছেন ওই পর্বতের, সিনাই পর্বতের নিচে বসে থাকলে একজন ইহুদি বেটা আর একজন মুসলমান মানুষ, এরা দুজনে আলাপ আলোচনা করতেছে যে আপনি তো মুসলমান, আমি হইলাম ইহুদি, আপনারা আমাদেরকে নাম কইছেন উপজাতি, ঠিক আছে, আপনি কি আমার আপনার সঙ্গে আমাকে একটু নিয়ে যাবেন? বলে আপনি কোথায় যেতেছেন? বলে আমি একটু নদীতে মাছ মারবার গেছি। এটা একটা ধর্মপ্রাণ মুসলমান মানুষরা কোথায় যেতেছে? মাছ মারবার গেছে। ইহুদি বেটা বলতেছে আমিও আপনার সঙ্গে যাবো। আচ্ছা ঠিক আছে। ইহুদি বেটাও জাল লইছে, মুসলমান বেটাও জাল লইছে। জাল লইয়ে নদীর কাছে যে মূসা আলাইহিস সালাম যাচ্ছে, ওখানে দেখতেছে, সে নদীর কাছে যায় বলতেছে তুমি যে আমার সঙ্গে মাছ মারবার আইলা, তুমি সব কাজে বিসমিল্লাহ ইনশাআল্লাহ ব্যবহার করবা। বলে ঠিক আছে, তাহলে এবার দেখি তোমার ইনশাআল্লাহ কি বলছে আর আমার ভূত পূজা মূর্তি পূজার কি ধান্দা বা কি শক্তি। এইভাবে দেখেন, তখন মুসলমান ধর্মপ্রাণ মানুষরা একেবারে সুন্দর করে বিসমিল্লাহ রহমান রাহিম বলিয়া নদীর ভিতরে জাল নিক্ষেপ করলো, তার জালে কোনো মাছ নাই। কি মনে করেন? ওই সময় হযরত মূসা আলাইহিস সালাম বলেন, মাবুদ তোমার কুদরতের অপর মহিমা বোঝা ভীষণ দায়। হাই হাই, ধর্মপ্রাণ গরিব মুসলমান মানুষটা তোমার নাম স্মরণ করিয়া তোমার নাম দেয়া নদীর ভিতরে জাল নিক্ষেপ করলো, তার জালের ভিতরে কোনো মাছ নাই, এটা কি কোনো ইনসাফের কাজ হইল? হাই হাই, আমি দুনিয়ার ভিতরে যতদিন ধরে নবীর রূহ বানাই দিয়েছ ততদিন পর্যন্ত এরকম কোনো কাজ দেখি না। আর এই ধর্মপ্রাণ গরিব মুসলমান মানুষটা জালের ভিতরে একটা বড় মাছ দিলে এই মাছটা বাজারে বিক্রি করতো, তারপরে ছেলে মেয়ে তারা খাওয়া দাওয়া করে আরো বেশি বেশি তোমার মধুর জিকির করতো। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা আপনি দেখলেন দ্বিতীয়বার এসে ওই যে ওই ইহুদি বেড়া ওই ইসের জন্য মূর্তি পূজা ভূত পূজা এরকম করে জাল যখন নদীর ভিতরে নিক্ষেপ করলো বন্ধু, ওই সময় ইহুদির জালের ভিতরে বিরাট মাছ। দেখছেন? ওই সময় মূসা আলাইহিস সালাম এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রশ্ন করতেছে, এই কাজটা কেমন হইল? এইবার আল্লাহ রাব্বুল আলামিন হযরত মূসা আলাইহিস সালামকে বলে, তুমি এবার উপর দিকে দৃষ্টিপাত করো, তবেই তুমি বুঝতে পারবা আমার কুদরতের অপর মহিমা।
মূসা আলাইহিস সালাম যখন উপরের দিকে যখন দৃষ্টিপাত করলো, ওইখানে বিশাল বড় একটা পানির হাওয়া, ওই হাওয়ার ভিতরে বৃহৎ বৃহৎ বড় বড় মাছগুলা ঘুরতেছে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতার নাম হলো রিদওয়ান। ও রিদওয়ান ফেরেশতা, আমার ধর্মপ্রাণ গরিব মুসলমানের নামটা তুমি ওই হাউজে লিপিবদ্ধ করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নম্বরে হযরত মূসা আলাইহিস সালাতু সালামকে বলতেছে, এইবার তুমি নিচের দিকে দৃষ্টিপাত করো, তবেই তুমি বুঝতে পারবা আমার কুদরতের অপর মহিমা। হযরত মূসা আলাইহিস সালাতু সালাম তিনি যখন নিচের দিকে যখন দৃষ্টিপাত করেন, চা দেখেন নিচের দিকে যখন তাকাইলেন, বিশাল বড় একটা গর্ত, তার মানে জাহান্নামের গর্ত। ওই গর্তের ভিতরে বিশাল বড় বিচ্ছু সাপ পরিপূর্ণ ভরা রয়ে গেছে, বিশাল বড় বড় বিচ্ছু রয়ে গেছে, সাপ পরিপূর্ণ রয়ে গেছে। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন ওই জাহান্নামের মালিক ফেরেশতাকে ডাইকে বলে বলে মালিক ফেরেশতা, এই ইহুদি বার নামটা তুমি এখানে লিপিবদ্ধ করো। চিল্লায় বলে নাউজুবিল্লাহ। তারপরে হযরত মূসা আলাইহিস সালামকে আল্লাহ ইলহামের ইলহামের দ্বারা জানায় দিল, হে মূসা আলাইহিস সালাম, এবার তুমি কোন খবর চাও? এই মাছের জন্য ধর্মপ্রাণ গরিব মুসলমান মানুষরা যদি কষ্ট পায়, দুঃখ পায়, তাহলে দ্বিতীয়বার তুমি নদীর ভিতরে জাল নিক্ষেপ করতে বলো, ওই ইহুদি বেড়ার থেকে আমি বৃহৎ আরো বড় মাছ বাজায় দিব, কিন্তু ওই হাউজের নামটা মুছে দিব। চিল্লায় বলে নাউজুবিল্লাহ। এই নামটা শুনলে খুশি হলো না বিরক্ত হইল? এই সময় ওই ইহুদি, ওই সময় হযরত মূসা আলাইহিস সালাতু সালাম ধর্মপ্রাণ গরিব মুসলমান মানুষটাকে তিনি মাথার ভিতরে হাত দিয়ে বলেন, ওরে বাবা, তুমি আমি এখানে বসে সব কিছু দেখলাম, তোমার জালে যে মাছ নাই, তুমি কত আল্লাহ আল্লাহ করো, তুমি ধর্মপ্রাণ মুসলমান মানুষ, তোমার জালের ভিতরে মাছ নাই, ইহুদির মাছ দেখে কি তোমার মনটা কি হিংসিক হয় কিনা? তাহলে তুমি ওই নদীর ভিতরে আবার জাল নিক্ষেপ করেন। তিনি ওই আল্লাহর সংবাদটা গরিব মানুষের কানে জানাই দিলেন। ওই সময় চিৎকার মারে গরিব মানুষ বলে, আল্লাহু আকবার, আমি দিনে যদি একবারও খাদ্য খাই, আমার নামটা যেন হাউজ কাউসার থেকে না মুছে দেয়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই জন্য কালামে পাকে বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ইন্না শব্দ নিশ্চয়ই শুকরের না বলে শুকরের জান্নাত বলে সব কিছু মিলে। তারপরে এই জন্য নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মধ্যে বলে দিয়েছেন, দুনিয়া সিজনুল মুমিনিন ওয়া জান্নাতুল কাফিরা। কাফেরের জন্য পৃথিবী হলো স্বর্গ, মুমিনের জন্য হলো এই পৃথিবীটা হলো জেলখানায়। এইবার আসুন আল্লাহ রাব্বুল আলামিন এই ইনসান সম্পর্কে হযরত মূসা আলাইহিস সালাম এই জিনিসগুলো যখন দাওয়াত দিলেন, এইভাবে তামাম পৃথিবীর সমস্ত মানুষদের তার হায়াতের জিন্দেগি পর্যন্ত এইভাবে মানুষদেরকে তিনি দাওয়াত দিচ্ছেন। তার দাওয়াত হলো লা ইলাহা ইল্লাল্লাহু মূসা ইয়া কালিমুল্লাহ। এরকম ভাবে তিনি এইভাবে তিনি ধর্মের দাওয়াত দিতে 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 লাগতেই আছে। আর সেই সময় তখন তার যে লোকগুলা ছিল, ওই সময় তার লোক যারা তার হুকুম মানছে, তার করির মধ্যে চলছে, তারাই কিন্তু ভালো হয়েছে। আর যারা তার হুকুম মানে নাই, ওই শয়তানগুলা আজ পর্যন্ত আছে, আরো থাকবে। এই জন্য মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জন্য আমাদেরকে পাঠাইছে একমাত্র ইবাদত করার জন্য। ইবাদত শব্দের অর্থ হলো সৎ কাজে আদেশ করেন, অসৎ কাজে নিষেধ করেন। যদি আপনি অসৎ কাজে যদি নিষেধ না করেন, তাহলে প্রধানমন্ত্রী থেকে আপনার ঘর পর্যন্ত সবাইকে এভাবে জবাবদিহি করতে হবে। ভাইয়ারা, আমরা যদি এই একটু যদি বুঝি, একটু যদি চিন্তা ভাবনা করি, তাহলে কি আমরা ইহকালেও শান্তি পাবো এবং পরকালেও শান্তি পাবো। আল্লাহ তাআলা আমাদের যে কথাগুলো বললাম, এই কথার ভিতরে আমি কোন আমল করতে পারি, আপনারা যখন পারেন সকলে বলেন আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়া বাকি আছে।